কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনার দেড় মাসের মাথায় লাইনচ্যুত হল জ্বালানিবাহী মালগাড়ি। প্রসঙ্গত, মাত্র দেড় মাস আগে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়েছিল ফাঁসিদেওয়া থানা এলাকার রাঙাপানিতে। বুধবার আবারও দুর্ঘটনা ঘটল। এবার একটি মালগাড়ি লাইনচ্যুত হয়, রেল লাইন থেকে নেমে যায় দুটি ওয়াগন। আবার সেই ফাঁসি দেওয়ার রাঙাপানি, আবার ট্রেন দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার দেড় মাসের মধ্যে এবার একটি মালগাড়ি লাইনচ্যুত হলো। এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর নেই। তবে এদিন মেরামতির কারণে ওই লাইনে রেলগাড়ি পরিষেবা সাময়িক বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকালে জ্বালানি বোঝাই একটি মালগাড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনের অদূরে রাঙাপানি এলাকায় লাইনচ্যুত হয়। দুটি ওয়াগন রেল লাইন থেকে নিচে নেমে যায়। বড় কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি, হতাহতেরও খবর নেই। কিন্তু দেড় মাস আগে ওই জায়গায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা এবং মঙ্গলবার ঝাড়খণ্ডে হাওড়া মুম্বাই মেলের দুর্ঘটনার প্রেক্ষিতে এই বেলাইনের ঘটনা তাৎপর্যপূর্ণ। রেল সূত্রে খবর, ইতিমধ্যে মালগাড়িটিকে সরিয়ে রেল লাইন সরানোর কাজে হাত লাগানো হয়েছে। তবে ওই লাইনে ট্রেন চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। ওই দুর্ঘটনার পরে প্রতিক্রিয়া দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, মাত্র ছয় সপ্তাহ আগে মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল রাঙাপানিতে, সেখানে আবারও রেল দুর্ঘটনা। যা ঘটছে তা নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত। উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে জানিয়েছেন, বুধবারের দুর্ঘটনার পরে শিলিগুড়ি বাগডোগরা লাইন দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বেশ কিছু ট্রেন। তিনি আরও বলেন, মালগাড়ি দুটি ওয়াগন লাইনচ্যুত হয়েছে, এর ফলে আপ এবং ডাউন লাইন বন্ধ হয়ে গিয়েছে। আমরা পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করছি। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ কি বলেছেন রেলগাড়ি দুর্ঘটনা নিয়ে শুনে নেওয়া যাক।
আরও একটা ট্রেন দুর্ঘটনা, ধারাবাহিক ধারাবাহিক পর পর প্রতি সপ্তাহে একটা দুঃস্বপ্নের যাত্রায় পরিণত হচ্ছে রেল সফর। এবার মুম্বাইগামী হাওড়া মুম্বাই মেল রাত্রির তিনটে, মানে ভোর রাত তিনটে তেতাল্লিশ বা ওই সময় ডিরেল্ড। ইতিমধ্যেই দুজনের মৃত্যুর খবর, ঈশ্বর না করুন আরো বেশি আশঙ্কা রয়েছে, আহত আরো অনেক বেশি। এই ঘটনা ঘটে বসে রয়েছে। এটা হয়েছে ওই চক্রধরপুরের কাছে। আমাদের পরিষ্কার বক্তব্য, যাত্রী সুরক্ষা কি একদম শেষ করে দিল রেল? এরা চায় কি? পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই তখন থেকে মনিটর করছে। আমাদের বাহিনী যতখানি যাওয়া সম্ভব, যেভাবে যাওয়া সম্ভব, কারণ অভিযোগ রেল দুর্ঘটনার পর তাদের তরফ থেকে, রেলের তরফ থেকে উদ্ধার কাজে ব্যাপক বিলম্ব, যা ব্যবস্থা করতে হচ্ছে, কারণ আমাদের এদিককার অনেক যাত্রী থাকতে পারেন বা আছেন, ফলে রাজ্য সরকার যা যা ব্যবস্থা করার সমস্ত করতে শুরু করেছে। যেটা অন্যদিকে হলেও সেইখানেও যেখান থেকে যা করা দরকার সেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে করছে। কিন্তু এটা হচ্ছেটা কি? কেন্দ্রীয় রেলমন্ত্রী, দুর্ঘটনা হয়তো ঘটে যায়, কিন্তু ধারাবাহিক দুর্ঘটনা যদি ঘটতে থাকে তারপরে আপনি নাটক করার জন্য পদে বসে থাকবেন, এটা হতে পারে না। যাত্রী সুরক্ষা, রেলওয়ে ট্র্যাক মেনটেন্যান্স, প্রযুক্তির ব্যবহার, সুরক্ষা কবচ, কোনো বালাই নেই। শুধু লোক দেখানো, কিছু বেশি দামের টিকিটের বড় লোকদের জন্য ট্রেন, কিছু ট্রেন ওই পতাকা নেড়ে নেড়ে উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী, আর সাধারণ মানুষকে এই মৃত্যু সফরে ঠেলে দিচ্ছেন। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রেল ব্যবস্থাটা আগাগোড়া খতিয়ে দেখা দরকার। এটা পুরোদস্তুর কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, আমরা এর তীব্র নিন্দা করছি। আপাতত উদ্ধারের কাজ বা যা যা করণীয় কাজ পশ্চিমবঙ্গ সরকার চালিয়ে যাচ্ছে।
তবে রেললাইনগুলি নিয়মিত রক্ষণাবেক্ষণের দাবি উঠেছে। শিলিগুড়ির কাছে ফাঁসি দেওয়া থানা এলাকার রাঙাপানি ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, Siliguri কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, Siliguri, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.